দীর্ঘ সতেরো বছর জাতীয়তাবাদী দল আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, অসংখ্য লোককে হারিয়েছে, অসংখ্য লোক গুম হয়েছে, খুন হয়েছে। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই ফ্যাসিস্টদের আমলে তাকে জেলে যেতে হয়েছে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। এরপরে ছত্রিশ জুলাইয়ে প্রায় চোদ্দোশোর মতো ছাত্র জনতার জীবন দেওয়ার মধ্যে দিয়ে বাংলাদেশে ফ্যাসিস্ট মাফিয়ারা বিদায় হয়েছে। এখন বাংলাদেশের মানুষ অপেক্ষায় আছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের। ইনশাল্লাহ আগাম দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি মডেল নির্বাচন হবে, যে নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসবে।
এই ভাই, তোমরা চাপো।
আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন।
ইনশাল্লাহ,
বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, একটি উন্নত রাষ্ট্রে প্রতিষ্ঠিত হবে।
ইনশাল্লাহ।
এটাই হচ্ছে আমাদের আজকের দিনের প্রত্যাশা।
ধন্যবাদ।